প্রতি বছর তিন পার্বত্য জেলা থেকে চাঁদাবাজি হচ্ছে ৭০০ কোটি টাকার বেশি। আর এই টাকা তোলা হয় বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান ও ব্যক্তি থেকে। অভিযোগ, পাহাড়ের বিভিন্ন সশস্ত্র সংগঠনগুলোর কাছে অনেকটাই জিম্মি সবাই। পার্বত্য শান্তি চুক্তির পর অস্ত্র ও সদস্যদের তালিকা জমা দেওয়ার কথা থাকলেও তা করেনি জেএসএস, ইউপিডিএফ সহ কোনো সংগঠনই। এতে পাহাড়ে অস্থিরতা এবং শান্তি স্থাপন সম্ভব হচ্ছে না বলে মনে করেন সেনাবাহিনী ও স্থানীয় প্রশাসন। মুক্তার হোসেনের ক্যামেরায় খাগড়াছড়ি ঘুরে এসে রিপোর্ট করেছেন ফয়সাল হোসেন। আজ থাকছে এর দ্বিতীয় পর্ব।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
চলতি বছরের শুরুতেই খাগড়াছড়ি ঘুরতে এসে অপহৃত হন ৫ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী। তাদের কাছে মুক্তিপণ দাবি করে পাহাড়ি সশস্ত্র সংগঠন ইউপিডিএফ। সে সময় এই খবর উঠে এসেছিল গণমাধ্যমে। আমি যে স্থানটিতে দাঁড়িয়ে আছি, এই বছরের শুরুতে এই স্থান থেকে প্রায় ৫ জন শিক্ষার্থীকে অপহরণ করে স্থানীয় সন্ত্রাসীরা। অপহরণের পর এই নদীপথে নিয়ে যাওয়া হয় চেলাছড়া গ্রামে। এক সপ্তাহ শ্বাসরুদ্ধকর অভিযানের পর সেনাবাহিনী সেই শিক্ষার্থীদের উদ্ধার করতে সক্ষম হয়। পর্যটকদের কাছে চাঁদা নেওয়াই শেষ নয়, মোটা অঙ্কের টাকা দাবি করা হয় ইন্টারনেট ও মোবাইল সেবাদানকারী প্রতিষ্ঠানগুলোর কাছেও। একটি মোবাইল কোম্পানির খাগড়াছড়ির প্রতিনিধির সাথে কথা হলে জানা যায়, তাদের কাছে ৪ কোটি ৮০ লাখ টাকা চাঁদা দাবি করেছিল ইউপিডিএফ ও জেএসএস। টাকা না দেয়ায় সব টাওয়ারের সংযোগ কেটে দেয়, অপহরণ করা হয় এক কর্মকর্তাকে। এই ধরনের চাঁদার দাবিকে বৈধ মনে করেন পাহাড়ের সশস্ত্র সংগঠনগুলো।
টাওয়ার গো লাইন কাটিব লতে টাওয়ার নেট রবি কোম্পানি গাব টেঙ্গা তংরে টেঙ্গা পি কারণে ngo line go কাটিয়ে বলতে ngo তসা ngo pre তমা ত পমে ngo চা UPDF তাই বলে ngo টেঙ্গা কালেকশন পিয়ামো সলিরারে।
চাঁদা না দিয়ে রেহাই নেই পর্যটন ব্যবসায়ীদেরও। খাগড়াছড়ি শহর থেকে সাজেক ভ্যালির সব হোটেল মোটেলকেও নিয়মিত গুনতে হয় চাঁদা।
পরে আপনাদের কি চাঁদা টাদা দিতে হয় নাকি?
এটা তো কম বেশি সবাই জানে, কম বেশি সব জায়গায় দেওয়াই লাগে।
না দিলে কি কোনো সমস্যা হয়?
না দিলে সমস্যা কিছু, এটা ওদের দুই পক্ষে আন্ডারস্ট্যান্ডিং আর কি।
কারণ আমরা তো পাহাড়ে আছি, পাহাড়ে থাকতে হলে ওটা দিতে হইব, ওইটাই।
মানে চাঁদা দিতে হবে, যদি না দেন?
না দিলে তো ওইটা বাইরে ওইটাই।
মানে না দিলে কি তুলে তুলে নিয়ে যায়?
ভাই এটাও তো কিচ্ছু করার না ওইটাই।
গোয়েন্দা তথ্য বলছে, তিন পার্বত্য জেলা থেকে বছরে চাঁদা আদায় হয় ৭০০ কোটি টাকার বেশি। এছাড়া বছরের শুরুতে পাচারের উদ্দেশ্যে জড়ো করা অস্ত্র গোলাবারুদের বড় ৫টি চালান জব্দ করে প্রতিবেশী দেশের পুলিশ।
পর্যটকদের কিন্তু আনাগোনা রয়েছে এবং সব মিলিয়ে আমরা সম্মিলিতভাবে যেহেতু কাজ করছি, আমরা এখানে যে কার্যক্রমগুলো হয় সেগুলো আমরা আমাদের নিজেদের মতো করে আমরা সমন্বয়ের মাধ্যমে এই ব্যবস্থাগুলো নিয়ে থাকি পর্যটকদের নিরাপত্তায়।
১৯৯৭ সালে হওয়া পার্বত্য শান্তি চুক্তি অনুযায়ী স্বাক্ষরের ৪৫ দিনের মধ্যে অস্ত্র জমা দেওয়ার কথা ছিল সশস্ত্র সংগঠনগুলোর, যা বাস্তবায়ন হয়নি আজও। Faisal Hossain, channel 24, Khagrachari.